বন্ধুরা, রাজ্যের জনপ্রিয় শিক্ষামন্ত্রী আপনারা সকলেই জানেন ব্রাত্য বসু মহাশয় আজকে বিধানসভায় পার্শ্ব শিক্ষকদের বিষয়ে নাকি প্রতিউত্তর দিয়েছেন এবং কথা বলেছেন। এই খবর আজকে মিডিয়া হাউসে ভাইরাল হয়েছে, বিভিন্ন পেজ পোর্টালে এই খবর টেলিকাস্ট হয়েছে, যেখানে যেটা বিষয় খবর হচ্ছে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু নাকি বলেছেন যে পার্শ্ব শিক্ষকদের সমকাজে সমবেতন দেওয়া যাবে না। তার কারণ পার্শ্ব শিক্ষকদের কাজ ক্ষেত্রে সমকাজে সমবেতন নীতিটাই খাটে না। পার্শ্ব শিক্ষক আলাদা, পদ আলাদা, নিয়োগের পদ্ধতিও আলাদা। এবং তার সঙ্গে তিনি যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট বলেছেন যে পশ্চিমবঙ্গ সরকার পার্শ্ব শিক্ষকদের জন্য একাধিক জনহিতকর প্রকল্প রেখেছে, তার সুবিধাও প্যারাটিচাররা পান। আর বর্তমানে চুয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক নাকি পশ্চিমবাংলায় কাজ করছে। বন্ধুরা, এই বিষয় নিয়ে আজকের আমাদের ব্যাখ্যা, আমাদের প্রতিবেদন, আমাদের ভিডিও। প্রথমেই জানিয়ে রাখি, ভিডিও দেখার জন্য কোনো অডিয়েন্সকে রিকোয়েস্ট করা হচ্ছে না। যে সকল একটা সেক্টরের, বিশেষ করে একটা সেক্টরের কিছু হেটার্স রয়েছেন, যাদেরকে বারবার কোট আনকোট বলা হয় যে আরও অনেক চ্যানেল রয়েছে, অনেক প্ল্যাটফর্ম রয়েছে, সেখানে টাইম পাস করুন, ইন্টারেস্ট যদি থাকে তবেই দেখবেন, কাউকে জোর করা হচ্ছে না। তো এবার আসি বন্ধুরা আমাদের আসল বিষয় নিয়ে, শিক্ষামন্ত্রীর আজকের বক্তব্য। শিক্ষামন্ত্রী বলেছেন পার্শ্ব শিক্ষকদের সমকাজে সমবেতন দেওয়া যাবে না, সম্ভব নয়। কিন্তু সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট বিষয় যে আজকের দিনে, আজকের ডেটে সমকাজে সমবেতন কে চাইছে, কোন সংগঠন চেয়েছে, পার্শ্ব শিক্ষকদের কোন সংগঠন, শাসক বিরোধী বা আরও যত ধরনের সংগঠন আছে, কোনো সংগঠন সমকাজে সমবেতনের দাবি চেয়েছে? একটাও দাবিপত্র শিক্ষামন্ত্রী দেখাতে পারবে লাস্ট ওয়ান ইয়ারে? আমরা যা খবর পেয়েছি বিভিন্ন সংগঠনের নেতাদের সাথে কথা বলে তাদের দাবিপত্র দেখার পর আমরা যা বুঝতে পেরেছি, তাতে কোনো সংগঠন লাস্ট এক বছরে এই সমকাজে সমবেতনের দাবি রাখেনি পার্শ্ব শিক্ষকদের জন্য। এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের সমস্ত সংগঠন, বর্তমান সময়ে মূলত দুটো সেক্টর, দুটো সংগঠন, দুটো ইউনিট যারা পার্শ্ব শিক্ষকদের জন্য কাজ করছে, একটা শাসকপন্থী আর একটা আমরা বঞ্চিত ফোরাম। শাসকপন্থীদের মধ্যেও আমরা দেখেছি এক তিন দু হাজার চব্বিশের অর্ডার লাগু করার দাবি, আর আমরা বঞ্চিত যে ফোরাম রয়েছে তারাও চেয়েছে এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার, সেই অর্ডারটা লাগু করা। কারণ বর্তমান সময়ে দশ হাজার বারো হাজার টাকায় সংসার চলে না। তো দাবি জানানো হচ্ছে এক তিন দু হাজার চব্বিশের অর্ডার লাগু করা, যে অর্ডার এই রাজ্য সরকার নিজেরাই কন্ট্রাকচুয়ালদের জন্য রিলিজ করেছে, অর্থাৎ চুক্তিভিত্তিকদের জন্য রাজ্য সরকার যে অর্ডার জারি করেছে এবং একাধিক চুক্তিভিত্তিক সেক্টরে শিক্ষামন্ত্রী সরকার যে ভাতা দিচ্ছে, বৃদ্ধি করেছে, সেটাই চেয়েছে পার্শ্ব শিক্ষকরা। পার্শ্ব শিক্ষকরাও জানে, তারাও ভালোভাবে জানে যে সমকাজে সমবেতন এই সরকার, এই তৃণমূল সরকার আজকে নয়, আজ থেকে একশো বছর পরেও দিতে পারবে না, দেওয়া সম্ভব নয়। কারণ এই সরকারের অর্থনীতি এবং মানসিকতা দুটোই আপনার মাইনাসে রয়েছে এবং তার সঙ্গে সদিচ্ছা। মানসিকতা এই কারণেই বললাম যে পার্শ্ব শিক্ষকদের নিয়ে প্রথমত সদিচ্ছার অভাব, এটা একটা রিজন। আর দ্বিতীয় রিজন হচ্ছে পশ্চিমবঙ্গের আর্থিক দুরাবস্থা এবং যেভাবে পশ্চিমবঙ্গের অর্থনীতি চালাচ্ছে পশ্চিমবঙ্গের এই বর্তমান সরকার, তাতে আগামী একশো বছর পরেও, অর্থাৎ শিক্ষামন্ত্রী যখন এই পৃথিবীতেও থাকবেন না, তখনও এই রাজ্যের ইকোনমিক কন্ডিশন, জিডিপি যা বর্তমানে রয়েছে তার চেয়েও বেহাল দশায় যাবে। তো সেক্ষেত্রে পার্শ্ব শিক্ষকরা যেহেতু শিক্ষিত মানুষ, সকলে এডুকেটেড, তারা ভালোভাবেই জানে এই সরকারের কাছে বেশি আশা করে লাভ নেই, তাদের দ্বারা সম্ভব নয় সমকাজে সমবেতন দেওয়া। কারণ সমান কাজের জন্য সমান বেতন দেওয়ার একটা মনো মানসিকতা থাকা দরকার, একটা স্বতঃস্ফূর্ত সদিচ্ছার মানসিকতা থাকা দরকার। সেই মানসিকতাটা এই সরকারের কাছে আশাও করে না পার্শ্ব শিক্ষকরা। তারা যেহেতু পশ্চিমবাংলার স্কুলে কাজ করছে, বর্তমান সময়ে তারা স্কুলগুলো চালাচ্ছে সত্যি কথা বলতে, এবং রাজ্য সরকার চুক্তিভিত্তিকদের জন্য যে অর্ডার জারি করেছে তারা সেটাই চাইছে যে আপনারা সেটাই দিন যেটা অলরেডি কন্ট্রাকচুয়ালদের জন্য আপনাদের দেওয়ার আপনারা বিজ্ঞপ্তি জারি করেছেন। আজ শিক্ষামন্ত্রীর স্টেটমেন্ট নিয়ে বহু পেজ পোর্টালে খবর বার হয়েছে। পার্শ্ব শিক্ষকরা এই শিক্ষামন্ত্রীর এই বক্তব্যে খুব হতাশ হয়েছেন। শাসকপন্থী যারা নেতা রয়েছেন সংগঠনের, রমিউল ইসলাম শেখ মহাশয়, তিনি এই বিষয়ে এই স্টেটমেন্ট নিয়ে মুখে কুলু পেটে রয়েছেন। আমরা চেষ্টা করেছিলাম তার সাথে যোগাযোগ করার, ইচ্ছা না থাকা সত্ত্বেও শাসক দলের নেতার স্টেটমেন্ট নেওয়ার আমাদের ওয়ান পার্সেন্টও ইচ্ছা নেই। তার কারণ তিনি স্টেটমেন্ট প্রথমত দিতে চায় না এবং তার সঙ্গে তিনি সোশ্যাল মিডিয়ার এই ছোটোখাটো চ্যানেলগুলোকে খুব ইগনোর করেন। অর্থাৎ তার কাছে এগুলো জাস্ট মানে তিনি এই চ্যানেলগুলোকে খুব একটা মানে চ্যানেলের মধ্যেই তিনি মনেই করেন না আর কি। তো যার ফলস্বরূপ তিনি মনে করেন যে এখানে বার্তা দিয়ে কোনো লাভ নেই, বড় চ্যানেল হলে তিনি স্টেটমেন্ট দেবেন। তো যাই হোক, আমরা আমাদের যে দায়িত্ব অ্যাজ এ যেহেতু এই চ্যানেল রাজ্যের কন্ট্রাকচুয়াল চুক্তিভিত্তিক পার্শ্ব শিক্ষকরা ফলো করেন, এভরিডে ফলো করছেন, কন্টিনিউ ফলো করেন, মেন স্ট্রিম মিডিয়ার থেকেও আমাদের ভিউজ বেশি পার্শ্ব শিক্ষকদের কাছে ক্ষেত্রে আমরা যদি কথা বলি, তো আমাদের দায়িত্ব শাসকপন্থী নেতার এই বিষয় নিয়ে তিনি কি বলছেন, তার কি বক্তব্য সেটা নেওয়ার চেষ্টা করেছিলাম, সম্ভব হয়নি যোগাযোগ করা। তো যাই হোক, আদার্স সংগঠনের যারা নেতা রয়েছেন বা পার্শ্ব শিক্ষক রয়েছেন তারা কিন্তু খুব হতাশ হয়েছেন। শিক্ষামন্ত্রীর কাছে এই ধরনের কথা তারা আশা করেননি, কারণ ব্রাত্য বসু এর আগেও শিক্ষামন্ত্রী ছিলেন, মাঝখানে তাকে সরানো হয়, পার্থ চট্টোপাধ্যায় আসে। তো বন্ধুরা, শিক্ষামন্ত্রী আজকে এই কথা বলেছেন কি কিছু পজিটিভ কথা আশা করেছিল পার্শ্ব শিক্ষকরা, ওয়ান পার্সেন্ট হলেও পজিটিভ বিষয় নিয়ে ডিসকাস করা উচিত ছিল শিক্ষামন্ত্রীর। আগামী দিনের কি চিন্তা ভাবনা রয়েছে, আগামী দিনে কি করতে চলেছেন পার্শ্ব শিক্ষকদের জন্য, বর্তমান কত টাকা দেওয়া হয়, এবং শিক্ষামন্ত্রী বলেছেন যে পার্শ্ব শিক্ষকদের নাকি অনেক জনহিতকর প্রকল্প রেখেছে, করেছে, অনেক কিছু করে দিয়েছে তৃণমূল সরকার, অনেক ফেসিলিটিস দেওয়া হয় পার্শ্ব শিক্ষকদের। তো বিষয় হচ্ছে ঘোড়ার ডিম কী ফেসিলিটিস পায় আমাদের জানা নেই। আমরা সাধারণ পার্শ্ব শিক্ষকদের সাথে কথা বলে যা জানতে পেরেছি, এই তৃণমূল সরকার দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার আগে একটা প্রতিশ্রুতি দিয়েছিলেন পার্শ্ব শিক্ষকদের সভাতে, আর সেটা ওই রামসাম কোনো মানে শিক্ষামন্ত্রীর লেভেলের কোনো নেতাই দেয়নি, একদম রাজ্যের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সরাসরি সভামঞ্চে এসে বলেছিলেন, কমিটমেন্ট করেছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমরা ক্ষমতায় এলে অনেক কিছু করে দেব। ক্ষমতায় এসেছে, আজ তিনটে টার্ম চলছে তৃণমূল সরকারের। আপনারা সকলেই জানেন এক বছর পর বিধানসভা নির্বাচন। এই তিনটে টার্মে অর্থাৎ তিন পাঁচে পনেরো বছরের যদি গ্রাফ আমরা দেখি, তৃণমূল সরকার পার্শ্ব শিক্ষকদের জন্য যেটা করেছে সেটা হচ্ছে, আগে প্রাথমিকের পার্শ্ব শিক্ষকদের তৃণমূল সরকার আসার আগে পাঁচ হাজার চারশো টাকা করে স্যালারি দেওয়া হতো এবং তিন বছর পর পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট দেওয়ার পলিসি ছিল। উচ্চ প্রাথমিকে সাত হাজার চারশো টাকা দেওয়া হতো এবং ওই তিন বছর পর পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্টের পরিষেবা ফেসিলিটিস ছিল। এই জায়গাটাকে তৃণমূল সরকার এই পনেরো বছরে একবার, আজ থেকে প্রায় সাত আট বছর আগে অর্থাৎ দু হাজার আঠারো সালে একবার ভাতা বৃদ্ধি করে, পাঁচ হাজার চারশোকে নিয়ে যায় দশ হাজারে এবং সাত হাজার চারশোকে নিয়ে যায় তেরো হাজারে। সেটা আজ থেকে আট বছর আগে, দু হাজার আঠারো সালের কথা বলছি আমরা, সাত থেকে আট বছর ধরে নিতে পারেন। আজ দু হাজার পঁচিশ সালে দশ হাজার এবং তেরো হাজার টাকায় কী হয় আপনাদের সকলের জানা।
এর বাইরে এবং ওই যে তিন বছর পর ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট, এটাকে রাজ্য সরকার প্রতি বছর তিন পার্সেন্ট ইনক্রিমেন্টের ঘোষণা করে, প্রত্যেক বছর তিন পার্সেন্ট। অর্থাৎ বামফ্রন্ট সরকার তিন বছরে পাঁচ পার্সেন্ট ছিল, তৃণমূল সরকার তিন বছরে আপনারা ন পার্সেন্ট ধরে নিতে পারেন এবং ভাতাটা একবার বাড়িয়েছে। এর বাইরে পার্শ্ব শিক্ষকদের ইপিএফ নামক একটা পরিষেবা চালু করেছে, যার পরিষেবার ফেসিলিটি হচ্ছে ভবিষ্যতের জন্য একটা টাকা ধরুন পাবে, কিন্তু বর্তমান সময়ে তারা কিভাবে চলবে, ধরুন দশ হাজার টাকায় বারো পার্সেন্ট ইপিএফ কাটা, হাতে আট হাজার টাকা কিছু একটা সামথিং স্যালারি পার্শ্ব শিক্ষকরা পাওয়া, মানে বুঝতেই পারছেন অবস্থা কোন জায়গায় পার্শ্ব শিক্ষকরা টানছে পশ্চিমবাংলায়, কিভাবে সংসার চালাচ্ছে তারা। শিক্ষামন্ত্রী থেকে শুরু করে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে ইদানিং একাধিকবার দাবিপত্র দেওয়া হয়েছে, কোনো রেসপন্স পাওয়া যায়নি। তারপর এই খবর সামনে আসছে। বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া লিখে জানান।